নওশাদের ভাঙড়ে আবারও বড়সড় ভাঙন আইএসএফে। পঞ্চায়েত সমিতির সদস্যা asma bibi যোগ দিলেন রাজ্যের শাসক দলে। সোমবার saokat molla র হাত ধরে তিনি রাজ্যের শাসক দলে যোগদান করেন। বিজেপিকে হটাতে পারে একমাত্র তৃণমূল, এই আস্থার উপর ভর করে তিনি যোগদান করেছেন বলে জানান। যোগদানের পর ঠিক কী বললেন আসমা, জেনে নিন বিস্তারিত। 21-এ রাজ্যের একটিমাত্র আসনে জয়ী হয়েছিল isf, কিন্তু সেই ভাঙড়েই এবার বড়সড় ভাঙন নওশাদ সিদ্দিকীর দলের। আইএসএফের পঞ্চায়েত সমিতির সদস্য asma bibi যোগদান করেন তৃণমূল কংগ্রেসে। সোমবার বিজয়গঞ্জ বাজার এলাকায় ক্যানিং পূর্বের বিধায়ক saokat molla র হাত ধরে asma bibi যোগদান করেন তৃণমূল কংগ্রেসে। আসমার পাশাপাশি এদিন পানাপুকুর 163 নম্বর এর isf বুথ সদস্য আজারউদ্দিন মোল্লাও যোগদান করেন রাজ্যের শাসক দলে। পাশাপাশি চালতাবেড়িয়া ও ভোগালির 1 নম্বর অঞ্চল থেকে কয়েকশো isf কর্মী যোগদান করেন তৃণমূলে। ভাঙড়ে দাপুটে isf নেত্রী হিসেবে পরিচিত ছিলেন আসমা। এবার তার তৃণমূলে যোগদান করা অত্যন্ত তাৎপর্যপূর্ণ বলে মনে করা হচ্ছে। এদিন আসমা জানান, মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নের জোয়ারে গা ভাসানোর জন্যই তিনি এদিন যোগদান করেছেন তৃণমূলে। এই প্রসঙ্গে নওশাদ সিদ্দিকীর সঙ্গে ফোনে যোগাযোগের চেষ্টা ব্যর্থ হয়। উল্লেখ্য, 21-এর বিধানসভা নির্বাচনে বাম কংগ্রেসের সঙ্গে হাত মিলিয়েছিল isf. সংযুক্ত মোর্চা 21-এর বিধানসভা নির্বাচনে মাত্র একটি আসন পেয়েছিল, আর তা পেয়েছিল isf. কিন্তু লোকসভা নির্বাচনে আলাদা লড়াই করার সিদ্ধান্ত নিয়েছিল isf. তবে সেভাবে কোনো প্রভাব ফেলতে পারেনি নওশাদ সিদ্দিকীর দল। ভাঙড় অর্থাৎ আইএসএফের জয় করা একমাত্র বিধানসভা কেন্দ্রে দলে ভাঙন অত্যন্ত তাৎপর্যপূর্ণ বলে মনে করা হচ্ছে। অন্যদিকে লোকসভা নির্বাচনের পরে Indian secular front এর কয়েকজন নেতা যোগদান করেন তৃণমূলে। ভাঙড় 2 নম্বর ব্লকের চালতাবেড়িয়া অঞ্চলের আইএসএফের চারজন সদস্য saokat molla র হাত ধরে তৃণমূলে যোগদান করেন। শওকত আগেও দাবি করেছিলেন, আগামী দিনে আইএসএফে আরও ভাঙন লক্ষ্য করা যাবে। নওশাদের দলের প্রাক্তনীদের দাবি, বিজেপিকে ঠেকাতে পারে একমাত্র তৃণমূল, সেই কারণে তারা যোগদান করেছেন। উল্লেখ্য, প্রায় 2 বছর বাকি রাজ্য বিধানসভায়। লোকসভা নির্বাচনে রাজ্যে কার্যত সবুজ ঝড় উঠেছে। 29টি আসনে জয়ী হয়েছে তৃণমূল, সেখানে বিজেপি জিতেছে মাত্র 12টি আসনে। কংগ্রেস জয়ী হয় একটি মাত্র আসনে। বাংলার মানুষ ফের শূন্য রেখেছে বামেদের ঝুলি। বিধানসভা নির্বাচনকে কেন্দ্র করে এখন থেকেই সংগঠন মজবুত করছে সমস্ত রাজনৈতিক দল। এই সময়ে ভাঙড়ে আইএসএফের এই ভাঙন অত্যন্ত তাৎপর্যপূর্ণ বলে মনে করা হচ্ছে। আর এই বদল এর নৈপথ্য নায়ক হিসেবে উঠে আসছে saokat molla র নাম।